সন্ত্রাসীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। দিল্লি থেকে আসা কোন শক্তি যদি বাংলাদেশে জুলাই যোদ্ধাদের উপর গুলি চালাতে চায়, বাংলাদেশ থেকে পালানোর আগে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। প্রধান উপদেষ্টা বিবৃতি দিয়েছেন, আমরা দেখতে চাই আজকে রাত পোহাবার আগে সন্ত্রাসীদেরকে আমরা গ্রেপ্তার অবস্থায় দেখতে চাই। দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। বাংলাদেশে জুলাইয়ের শক্তি, এই দেশের 20 কোটি মানুষ, এই দেশের সমস্ত জনগণ জুলাইয়ের শক্তির উপর দাঁড়িয়ে আছে। সুতরাং যারা জুলাইয়ের শক্তিকে বিভ্রান্ত হতাশ করে দিতে চান, তারা জেনে রাখুন, জীবনের তোয়াক্কা আমরা করি না। সুতরাং আজকে স্পষ্ট ভাষায় বলতে চাই, ফ্যাসিবাদী শক্তি, ভারতীয় দালাল, আওয়ামী পতিত শক্তির ষড়যন্ত্র এখনো থামে নাই। এই ষড়যন্ত্র ভেঙে গুঁড়ে দিতে হবে, সারা বাংলাদেশে তোলপাড় তুলে দিতে হবে। প্রতিটা জুলাই যোদ্ধার নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বাংলাদেশে আগামী নির্বাচন সঠিক সময়েই হতে হবে এবং জুলাইয়ের আকাঙ্ক্ষার ভিত্তিতেই হতে হবে। সেজন্য সারা দেশবাসীকে সাথে নিয়ে আমরা মনে করি আগামী 24 ঘন্টার মধ্যে আমরা এই সন্ত্রাসীদেরকে বিচারের মুখোমুখি দেখতে চাই।